সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাহ। আল্লাহ তার পেয়ারা হাবিবকে রাতের আধারে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইছেন, যার চতুর্পাশ ছিল বরকতে ভরপুর, চতুর্পাশ বরকতে ভরপুর ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে পছন্দের জায়গা মসজিদে আসার তৌফিক দান করেছেন। পবিত্র কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলবার এবং শুনবার উদ্দেশ্যে বসার তৌফিক দান করেছেন। সেই মহান মুনিবকে খুশি করার জন্য হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে ইমানি আওয়াজকে উঁচু করে কালিমাতুশ শুকর সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম সরকার দো আলম ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের খেদমতে জাতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ কোটি বাণী থেকে যে ছোট্ট একখানা বাণী তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের মূল লক্ষ্যবস্তু হল সাহিবুল মেরাজ নিয়ে কিছু কথা বলা। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমলের নিয়তে কিছু কথা বলার এবং শুনবার তৌফিক এনায়েত করেন, বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে আমলের নিয়তে বলার এবং শুনবার তৌফিক এনায়েত করেন, সবাই পড়ছি আমিন। সম্মানিত হাজিরিন, পবিত্র মাহে রজব মাস চলতেছে। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পেয়ারা হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন একটা মর্যাদা, এমন একটা মুজিজা দান করছেন যে মর্যাদা অন্য কোনো নবীকে দান করেন নাই। এমন একটা মর্যাদা আল্লাহ তার হাবিবকে দিয়েছেন যার সমকক্ষ অন্য কোনো মর্যাদা কোনো নবী কোনো রাসূলকে আল্লাহ দেন নাই। যেই মর্যাদাটার নাম হলো সাহিবুল মেরাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন, অন্য কোনো নবী যাইতে পারেন নাই। আমরা সবাই জানি সর্বোচ্চ মুসা কালিমুল্লাহ তিনি আল্লাহর সঙ্গে কথা বলতেন তুর পাহাড়ে।
মুসা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলতেন, কিন্তু আল্লাহকে দেখেন নাই। কিন্তু আমার নবী, আপনার নবী, আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আল্লাহর সঙ্গে কথাই বলেন নাই, আল্লাহর সঙ্গে দেখা করছেন। সুবহানাল্লাহ। শুধু দেখা করেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের পাশে আল্লাহ বসাইছেন। সবাই বলি সুবহানাল্লাহ। অন্য কোন রসুলকে এই মর্যাদা আল্লাহ দেন নাই, অন্য কোন নবীকে দেন নাই, শুধু আমাদের নবীকে দিছেন। একদিন মুসা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতেছেন। এমন সময় আল্লাহকে জিজ্ঞেস করতেছেন, মালিক, আমি তো আপনার সঙ্গে কথা বলতেছি, আপনি কি অন্য কোনো নবীর সাথে কথা বলবেন? আপনি কি অন্য কোনো নবীর সঙ্গে কথা বলবেন? তখন আল্লাহ বলতেছেন, হে মুসা, আমি তো তোমার সাথে কথা বললাম, তুমি আমার পয়গম্বর নবী, আমি তোমার সাথে কথা বললাম। কিন্তু মুসা শুধু নবী নয়, এমন একজন নবীকে আমি দুনিয়ায় পাঠাবো যার উম্মতের সাথে আমি দৈনিক 5 বার কথা বলবো। সবাই বলি সুবহানাল্লাহ। তোমার সাথে কথা বলতে হইলে তো নির্দিষ্ট একটা জায়গা, তুর পাহাড় দরকার। মুসা নবী আল্লাহর সাথে কথা বলতেন সব জায়গায় না, তুর পাহাড়ে বসেই কথা বলতেন, অন্য জায়গায় বসে কথা বলতে পারতেন না। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আল্লাহর সঙ্গে কথা বলছেন, নির্দিষ্ট একটা সময় ছিল, এই সময়ের মধ্যেই তুর পাহাড়ে যাইতে হইতো। যদি যাইতে না পারতেন ওই দিন আর কথা হতো না। নির্দিষ্ট একটা বিষয় ছিল, এই বিষয়ের উপরেই সে কথা বলতে পারবে, ওই বিষয়ের বাহিরে সে কথা বলতে পারবে না। কিন্তু আল্লাহ আমাদের উপরে কত দয়া করছেন, কত ইহসান করছেন, একমাত্র কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যত দয়া আল্লাহ আমাদের উপরে করছেন, একমাত্র কারণ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অন্য কোনো কারণ নাই। কেমন দয়া দেখেন, মুসা নবী চাইলে যে কোনো জায়গায় আল্লাহর সাথে কথা বলতে পারতেন না, চাইলে যে কোনো সময় কথা বলতে পারতেন না, চাইলে যে কোনো বিষয় কথা বলতে পারতেন না। কিন্তু আল্লাহ আমাদের উপরে এত দয়া করছেন, আমরা যখন মন চায় নামাজে দাঁড়ায় যাই, আল্লাহর সাথে কথা বলতে শুরু করি। সুবহানাল্লাহ। যখন মন চায়।
অভাবের মধ্যে আছি, নামাজে দাঁড়ায় গেছি, আল্লাহর সাথে কথা বলতেছি। পেরেশানির মধ্যে আছি, নামাজে দাঁড়ায় গেছি, আল্লাহর সাথে কথা বলতেছি। বিপদের মধ্যে আছি, নামাজে দাঁড়ায় গেছি, আল্লাহর সাথে কথা বলতেছি। ফজরে আল্লাহর সাথে কথা হয়, জোহরে আল্লাহর সাথে কথা হয়, আসরে আল্লাহর সাথে কথা হয়, মাগরিবে আল্লাহর সাথে কথা হয়, এশার সময় আল্লাহর সাথে কথা হয়, তাহাজ্জুদে আল্লাহর সাথে কথা হয়, ইশরাকে আল্লাহর সাথে কথা হয়, আওয়াবিনে আল্লাহর সাথে কথা হয়, চাস্তের সময় আল্লাহর সাথে কথা হয়, নফল নামাজেও আল্লাহর সাথে কথা হয়। মুসা নবী জিগাইছিল যে আল্লাহ আপনি তো আমার সাথে কথা বললেন, অন্য কারোর সাথে বলবেন না? আল্লাহ বলছেন, মুসা তোমার সাথে তো আমি সময় নির্ধারণ করে, জায়গা নির্ধারণ করে, বিষয় নির্ধারণ করে কথা বললাম, কিন্তু আমার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সাথে প্রতিদিন আমি কথা বলবো, প্রতিদিন আমি কথা বলবো। এই কথা বলার মাধ্যমটা আমরা কবে থেকে পেলাম? এটাই পেলাম সাহিবুল মেরাজ থেকে। এটা আগে ছিল না। সাহিবুল মেরাজ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য হাদিয়া নিয়ে আসছেন। এটা হলো হাদিয়া। নবী আমাদের জন্য আল্লাহর কাছ থেকে যে হাদিয়া আনছেন, উপহার আনছেন, উপটৌকন আনছেন, এটাই হলো নামাজ। এমন একটা সময় তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মেরাজের মতো মুজিজা দান করছেন। মুসলমান বন্দী জীবন কাটাইছেন। কাটানোর পরে রসুলের প্রিয়তমা স্ত্রী দুনিয়ার থেকে চলে গেছেন। 8 বছর বয়স থেকে যেই চাচার বুকে লালিত পালিত হইছে, যেই চাচার ভালোবাসায় দুঃখ কষ্ট বেদনা ভুলছে, যেই চাচা ছাতার মতো আগলে রাখছেন, কাতার মতো গায়ে জড়ায়া রাখছেন, বুকে আগলায়া রাখছেন, যেই চাচাও দুনিয়ার থেকে চলে গেছেন। প্রিয়তমা স্ত্রী দুনিয়ার থেকে চলে গেছেন, চাচা দুনিয়ার থেকে চলে গেছেন, মাথার উপরে রসুলের উপরে আর কারোর ছায়া নাই। দুনিয়ার যে ছায়া মাথার উপরে ছিল সেটা সরে গেছে। নবী মক্কার রাস্তায় আর চলতে পারে না, অত্যাচার, আঘাত, জুলুম, নির্যাতন সবকিছু বাইরে গেছে। নবী মক্কার অলিতে গলিতে চলতে পারে না, কালিমার দাওয়াত দিতে পারে না, অবস্থা খুব ভয়ানক হয়ে গেছে। নবী চিন্তা করলেন, আমি একটু তায়েফে যাই, হয়তো তায়েফবাসী আমার দাওয়াতটা গ্রহণ করবে। নবী অনেক আশা নিয়ে তায়েফে রওনা করছেন। তায়েফের দাঁড়ে দাঁড়ে যখন নবী ঘুরছেন আর বলছেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা বলো, তোমরা বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তোমরা বলো। কিন্তু তায়েফ এই তাওহীদের কালিমা স্বীকার করেন নাই। নবীর উপরে অত্যাচার করছেন, আঘাত করছেন, নবীর সারা শরীর মোবারক রক্তে রঞ্জিত হয়ে গেছেন। দুই পাহাড়ের ফেরেশতা ডাক দিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন আমরা দুটো পাহাড় একত্রিত হয়ে যাব, গোটা তায়েফবাসীকে ধ্বংস করে দিব, আপনি শুধু বলেন। নবী বলেন নাই। জমিনের ফেরেশতা ডাক দিয়া জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু একবার অনুমতি দেন, আমরা উল্টো করে ধ্বংস করে দেই। নবী বলেন নাই। নবী বলছেন, আমি গোটা জাতির জন্য রহমত। তায়েফবাসী আমাকে চিনে নাই, যার জন্য তাওহীদের কালিমা স্বীকার করেন নাই। আমি যদি তাদের ব্যাপারে বদদোয়া করি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবে। না, আমি বদদোয়া করব না। আমি আশা করি তাদের প্রজন্ম পরবর্তী যারা আসবে একটা সময় তারা তাওহীদের কালিমা স্বীকার করবে। সুবহানাল্লাহ। নবী আঘাত সহ্য করছেন, বদদোয়া করেন নাই। এই এতদূর যেই সফরটা ছিল, সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতে কারিমার মধ্যে আল্লাহ বলতেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সুবহানাল্লাহ। পুত পবিত্র সেই রব, যে রব তার বান্দাকে, তার পেয়ারা হাবিবকে রাতের আধারে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু ভ্রমণ করার নাই, তার দুটো পাশ ছিল বরকতে ভরপুর। বারাকনা হাওলাহু, চতুর্দিক ছিল বরকতে ভরপুর। লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তার পেয়ারা হাবিবকে রাতের আধারে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করাইছেন, যার চতুর্পাশ ছিল বরকতে ভরপুর। চতুর্পাশ বরকতে ভরপুর ছিল।